আপনার ফোনের এক্সপায়ারি ডেট কবে? কতদিন থাকে একটি স্মার্টফোনের আয়ু? কি হয় এই ডেট পার হয়ে গেলে? জানুন আপনার সাধের ফোনের এই অজানা দিক। আজকাল স্মার্টফোন শুধু ফোন কল বা বিনোদনের জন্যই নয়, অনেক জরুরি কাজেও খুবই প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। এমনকি অনেক স্কুল পড়ুয়াদের পড়াশোনার নানান বিষয়ে খুঁটিনাটি তথ্য সংগ্রহের জন্য স্মার্টফোন খুবই দরকারি একটি ইলেকট্রনিক ডিভাইস। তাই 8 থেকে 80 প্রায় সব বয়সী মানুষদের হাতেই এখন একটা করে স্মার্টফোন থাকে। তবে যত দামি মোবাইল ফোনই কেনা হোক না কেন, তা ব্যবহার করার সাথে সাথেই পুরনো হয়ে যায়। আর ইলেকট্রনিক জিনিস পুরনো হওয়া মানেই তার গড় আয়ু কমে আসা। তাহলে স্মার্টফোনের এক্সপায়ারি ডেট বা আয়ু কতদিন থাকে? না, স্মার্টফোনের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো মেয়াদ থাকে না, কারণ এতে প্রয়োজন মতো ব্যাটারি বা অন্যান্য পার্টস পরিবর্তন করে ব্যবহার করা যেতে পারে। আর যারা ভালো ব্র্যান্ডেড স্মার্টফোন ব্যবহার করেন, তারা কোনো রকমের রিপ্লেসমেন্ট ছাড়াই কয়েক দশক ধরে নির্দ্বিধায় নিজেদের স্মার্টফোন ব্যবহার করতে পারে। তবে বর্তমানে স্মার্টফোন নির্মাতারা 2 থেকে 3 বছর পর স্মার্টফোনের সফটওয়্যার আপডেট করা বন্ধ করে দিয়েছেন, যার ফলে পুরনো স্মার্টফোন আর ব্যবহারযোগ্য থাকে না। এমনকি অনেক কোম্পানি 2 থেকে 3 বছর পর ওই নির্দিষ্ট মডেলের অ্যাক্সেসরিজ তৈরিও বন্ধ করে দেয়। তাহলে একটি স্মার্টফোন কত বছর পর্যন্ত ব্যবহার করা যেতে পারে? এর ব্যবহারের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। এটি মূলত নির্ভর করে ফোন ব্যবহারকারীর ওপর। অনেকেই ঘন ঘন নিজেদের স্মার্টফোন পরিবর্তন করেন, তবে এর কোনো সুফল নেই, বরং এতে গ্রাহকদের পকেটেই টান পড়তে পারে। এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা জানিয়েছেন, যতক্ষণ স্মার্টফোন ব্যবহারযোগ্য রয়েছে ততক্ষণ তা ব্যবহার করা যেতে পারে। এমনকি দরকার পড়লে খারাপ ব্যাটারি বা স্ক্রিন পাল্টেও ফোন ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে স্মার্টফোনের এক্সপায়ারি ডেট বলে কিছুই হয় না। Bureau report, Doctor Time.